ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
টিপ নাই?
টিপ আছে ভাই।
কম, এখন কম।
এখন কম।
ও আচ্ছা, তো আপনার সাথে একটা গেম খেলতে চাই, আপনি খেলবেন?
খেলবো ভাই।
গেমটা হচ্ছে এই যে আমি মোবাইল পিয়ানো এটা দিয়ে সুর বাজাবো, যদি আপনি বলতে পারেন এটা কোন গানের সুর, প্রতি গানে পাবেন আপনি 20 টাকা। খেলবেন?
অবশ্যই খেলবো।
ভাইয়ের কনফিডেন্স ভালো আছে, তো শুরু করব। তো শুরু করলাম ভাই।
আচ্ছা। একদিন মাটির ভিতরে হবে ঘর।
ও ভাই পারে গেল, এটা একদিন মাটির ভিতরে হবে ঘর, ভাই বলে ফেললো। তো ভাই পেয়ে গেল 20 টাকা। তো এই যে ভাই 20 টাকা পেলো প্রথম গানে।
ভাই ডাক দিয়ে আছেন দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোমার মাঝে তোদের মাঝে।
ও ভাই আবারও পেরে গেল, ডাক দিয়েছেন দয়াল আমারে। তো ভাই একটু গানটা গান।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
ডাক দিয়াছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, আবারও পেরে গেল। তো ভাইকে দেবো আবারও 20 টাকা। ভাই আপনি কি খুশি?
অবশ্যই ভাই, খুশি হবো না মানে?
তো ভাই অনেক খুশি। এটা কি গান ভাই? ভাই এটা আসলে পারতেছে না, এটা হচ্ছে তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়। তো ভাইকে আমি এবার টাকা দিতে পারতেছি না। তো ভাই পরবর্তী আরেকটা শুরু করি।
আচ্ছা ভাই। বকুল ফুল, বকুল ফুল মালার
ও মাই গড, ভাই আবারও পেরে গেল, এটা বকুল ফুল। তো ভাই পেয়ে গেল আবারও 20 টাকা। এই যে ভাই 20 টাকা।
এরকম। ভাই অতীতের কথা হলো।
ও গড, উনি আবারও পেরে গেল। তো এটা অতীতের কথাগুলো এই গানটি ছিল। ভাই আবারও জিতে নিল 20 টাকা। তো গানের সুর শুনে বলে দিল, তো আবারও ভাইকে দেবো 20 টাকা। এই নেন ভাই।
এটা কি গান ভাই? ভাই পারতেছে না ভাই।
গানটা হলো নিঠুয়া পাথরে।
ও গড, সে আবারও পেরে গেল। এটা দ্বিতীয় পাথারে। এই গানের জন্য ভাই পাবে 20 টাকা। তো ভাইকে 20 টাকা দেবো। তো বন্ধুরা, আসলে ভাই সেরকম জমাইতে পারতেছে না, তো ভাইয়ের সাথে আমার লাস্ট গেম। তো ভাই রেডি তো?
রেডি ভাই।
এটা কি গান ভাই?
ভাই সরি, এই গানটা পারলাম না ভাই।
আসলে ভাই সরি বলতেছে। আসলে এই গানটা ছিল পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। তো দর্শক, আপনারা এমন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।